তোমাদের মতো মা ছিল ইন্ডিয়া কাবুল শহরে, আফগানিস্তানে কাবুল শহরে। এই মহিলার অভ্যাস ছিল পত্র পত্রিকা রিসার্চ করা, দৈনন্দিন কোরআন হাদিস রিসার্চ করত। কোন একদিন বাজার থেকে একটা চটি একটা বই যখন ক্রয় করেছে, এ মুসলমান মা গো, বইয়ের উপর লেখা দেখছে বইটার নাম রঙ্গিলা রাসূল। মুসলমান মা গো, এই মহসিনারি রঙ্গিলা রাসূল বই লেখা দেখার পর এই বইটা নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করিয়া দরজা জানালা বন্ধ করিয়া বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে। মহিলা মানুষ, আর এই বইটা পড়ার পর ডুকরে ডুকরে কান্দে। এই দুইটা এই মহিলার দুইটা সন্তান ছিল। বড় দুইটা সন্তান যখন পাশের ঘরে খাবার খাইতেছিল, বড় সন্তান টের পাইল আমার দুঃখিনী আম্মা কেন এমন করে ডুকরে ডুকরে কান্না করে। বড় সন্তান ঘরের ভিতরে প্রবেশ করিয়া ডাক দেয়, কয় মা গো, আমাদের বাবা জিন্দা না গাই, তুমি আমাদের সংসার চলতে কষ্ট হয় নাকি, এই জন্য কি তোমার কান্না করতেছো নাকি? মহসিনারি ডাক দিয়ে কয়, বেটা রে, আমি আমার সংসারের জন্য কান্না করতেছি না রে বেটা। এরে বেটা, আমি কান্না করি কেন জানো নি? আমি কেন পুরুষ হয়ে জন্মগ্রহণ করি নাই, আমি কেন মহিলা হয়ে জন্মগ্রহণ করেছি? এরে বেটা, আমি যদি পুরুষ হইতাম এই কাবু থেকে ইন্ডিয়ার জমিনে চলে যাইতাম। আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে যে বলগার নাস্তিক রঙ্গিলা রাসূল বই লিখছে, তার মাথাটা থেকে, তার দেহটা থেকে মাথাটা আলাদা করে আমি নিজেও শহীদ হয়ে যাইতাম। আল্লাহু আকবার। এই দুইটা সন্তান ডাক দিয়ে কয়, মা গো, তুমি যদি পুরুষ হইতা তাহলে যাইতা গো মা। আরে মা, বা ইকুড়া কমায় দাও, গলা টানে বলি অম্বর। এই দুইটা সন্তান ডাক দেয় কয়, মা গো, তুমি যদি পুরুষ হইতা তাহলে যাইতা গো মা। এ মা, টেনশন করার কোনো কারণ নাই, দুশ্চিন্তা করার কোনো অবকাশ নাই। তুমি যদি আমরা দোয়া করে দাও, আমরা দুবাই নবীর দুশ্মনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। এই মহসিনারি ডাক দিয়ে কয়, বেটা রে, তোমরা পারবানি নবীর পক্ষে যুদ্ধ করতে? এই দুইটা সন্তান, বড় সন্তানের নাম মোহাম্মদ, ছোট জনের নাম আহম্মদ। এই মোহাম্মদ বড় সন্তান ডাক দিয়ে কয়, মা গো, তুমি যদি আমরা দোয়া কইরা দাও আমরা যাইতাম। মুসলমান বাইরারে আমার দুঃখিনী মা এই দুইটা সন্তানকে দোয়া করে দিল। এই দুইটা সন্তান, অনেক লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দিচ্ছি। এই দুইটা সন্তান কোথায় কাবুল শহর আর কোথায় ইন্ডিয়ার জমিন। কাবুল থেকে ইন্ডিয়ার জমিনে চলে এসেছে।
ইন্ডিয়ার জমিনে চলে এসে লোক মারফতে জানতে পারলো আজকে এই লেখককে পুরস্কারে পুরস্কৃত করা হবে। এই বাংলার যুবকেরা, তোমরাও আজকের মাহফিল থেকে দীপ্ত প্রবেশ করো। বাংলার আনাচে কানাচে এরকম অ্যাভেলেবেল ঘটনা ঘটে। নবীর দুশ্মনের বিরুদ্ধে যারাই কথা বলে, যারা মাদ্রাসা নিয়ে কথা বলে, যারা টুপি দাড়ি নিয়ে কথা বলে, তাকেই কিন্তু বাংলার জমিনে বাবা ফুলের মালা দিয়ে বরণ করা হয়। ঠিক কিনা বলেন? এই দুইটা সন্তান জানতে পারলো এই রঙ্গিলা রাসুল বই লেখার কারণে এই লেখককে তৎকালীন গভর্নর, তৎকালীন সরকার তাকে পুরস্কারে পুরস্কৃত করবে। মুসলমান ভাইরারে আমার, এইবার বড় ভাই ছোট ভাইরে কয়, ভাই গো, এই নাস্তিকের বুক বরাবর চাকুটা তুমি ঢুকাইবা না, আমি ঢুকাইব। বড় সন্তান ডাক দিয়া কয়, না রে ভাই না, তুই ছোট মানুষ, তোর চাকু ঢুকাইতে হবে না, আমি বড়, যেহেতু মা আমাদেরকে উভয়জনকে অনুমতি দিয়েছি, তবে তুমি আমার সাথে থেকো। এ মুসলমান ভাইরা রে আমার, এই দুইজন বালকের কথা আর বদর প্রান্তে মাআস আর মুআইজের কথা। এই মাআস আর মুআইজের আম্মা ঢুকরে ঢুকরে কান্দে আর ডাক দেয় কয়, বেটা রে, আমার নবীজিকে আবু জেহেলের আক্রমণে আক্রান্ত করে ফেলেছি। মক্কায় নবীজি ভালোভাবে থাকতে পারে নাই, মদিনাতে হিজরত করেছি। আমার নবীজি মদিনায় হিজরত করার পরে এরপরে আবু জেহেলের আক্রমণের আক্রান্তর কথা, ষড়যন্ত্র কোনো শেষ নাই। এরপরেও আবু জেহেল ষড়যন্ত্র চালিয়ে দিয়েছে। এরে বেটা, তোমরা পারবা নি আমার নবীর পক্ষে তোমরা যুদ্ধ করতে, জিহাদ করতে? এই মাআস আর মুআইজ ডাক দেয়া কয়, মা গো, অবশ্যই পারবো, তুমি যদি আমরা রে দোয়া করে দাও। এ মুসলমান ভাইরা রে আমার সোনার মানিক যুবক ভাই, এই তেরো কি চোদ্দ বছর মাআস আর মুআইজ ডাক দিয়া কয়, মা তুমি আমাদেরকে দোয়া করে দাও, আমরা নবীর দুশ্মনকে না মারা পর্যন্ত আমরা ঘরে ফিরে আসবো না, আবু জেহেলকে হত্যা না করা পর্যন্ত ঘরে ফিরে আসবো না। মুসলমান ভাইরা রে আমার, এই দুইটা সন্তানকে দক্ষিণ মা দোয়া করে দিল। এই দুইটা সন্তান বদর প্রান্তে গিয়া গালিবান একজন সাহাবীকে ডাক দেয়া কয়, চাচা আপনি কি বলতে পারেন আবু জেহেল কোনটা? ওই আবু ওই গালিবান সাহাবী ডাক দেয়া কয়, বাতিজা, তোমরা আবু জেহেলকে দিয়া তোমরা কি করবা? ওই মায়ের ডাক দেয়া কয়, চাচা তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে আম টক না মিষ্টি? ও চাচা, তুমি উত্তর দিবা আম টক অথবা মিষ্টি। তুমি উত্তর না দিয়া যদি বলো আম গাছ দিয়া কি তোমরা কি করবা? এরে চাচা শুনে লও, শুনে লও, আমরা দুবাই মাঠ থেকে শপথ করে নিয়ে এসেছি, আবু জেহেলকে হত্যা না করা পর্যন্ত আমরা দুবাই মায়ের কোলে ফিরে যাইব না। আরে যুবক ভাই, আজকের মাহফিল থেকে দীপ্ত প্রবেশ করো। মাইকের আওয়াজ যুবকদের কর্ণকুহরে পৌঁছায়। আজকের মাহফিল থেকে দীপ্ত প্রবেশ করো। যে বলগার নাস্তিক মুরতাদ কুলাঙ্গার বেঈমানগুলো নবীর বিরুদ্ধে কথা বলে, বাংলার উলামা একরামদের বিরুদ্ধে কথা বলে, শিক্ষানীতি নিয়ে কথা বলে, মাদ্রাসা নিয়ে কথা বলে, টুপি দাড়ি পাগড়ি নিয়ে কথা বলে, এই নাস্তিক বলগার নাস্তিকদের বিরুদ্ধে, বেঈমানের বিরুদ্ধে বাংলার উলামা একরাম যখন ডাক দিবে, উলামায়ে হক্কানির সাথে ততক্ষণ থাকবো যতক্ষণ না পর্যন্ত বলগার নাস্তিক বেঈমানের বিচার বাংলার জমিনে না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা সোনার মানিক যুবক সোনার মানিক ঘরে ফিরে যাইব না, ঠিক কিনা বলা? এই দুই সন্তান ডাক দেয়া কয়, চাচা আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে আম টক না মিষ্টি, আপনি উত্তর দিবেন আম টক অথবা মিষ্টি। আপনি এটা উত্তর না দিয়ে যদি বলেন আম গাছ দিয়া তোমরা কি করবা, তার মানে যদি আবু জাহেল থাকে আমাদেরকে দেখাইয়া দিবেন, আর যদি না থাকে তাহলে দেখাইবেন না। গালিবান সাহাবী ডাক দেয়া কয়, বাতিজা ওই তো দেখা যায় ঘোড়ার উপর সওয়ার হইয়া আবু জাহেল যুদ্ধ করতেছি। আমার বন্ধুগণ, মাআজ লম্বা একটা তরবারি নিয়ে আবু জাহেলের পার বরাবর যখন আঘাত করে দিছি, ছোট ভাই মুআজ যখন গাছের ডালা দিয়ে আঘাত করে দিছে, আবু জাহেল লম্বা মানুষ ঘোড়ার থেকে জমিনের ভিতরে পড়ে গেছে। অনেক দূর থেকে আবু জাহেলের সন্তান লক্ষ্য করে দেখি কারা বা কাহারা আমার বাবাকে আক্রমণে আক্রান্ত করে ফেলেছে, আমি জলদি যাই আমার বাবাকে আক্রমণের হাত থেকে রক্ষা করি। এ বন্ধু, আবু জাহেলের সন্তান যখন ছোট ভাই মুআইজের শরীর বরাবর শরীর বরাবর যখন তরবারি দিয়ে আঘাত করে দিয়েছি, এবার তরবারির আঘাত শরীরের ভিতরে না লাগিয়া, কিতাবের লেখক লেখে, বর্ণনাকারী বর্ণনা করে, বাম হাত এরকম করে কাটটা জুল্লা রইছে। আমার বন্ধু, যুদ্ধ করতে কষ্ট হয়, তরবারি ডালা চালাইতে কষ্ট হয়। এই মুআইজ একবার বাম হাতের দিকে তাকায়, আবার আল্লাহর আকাশের দিকে তাকায়, আবার চতুর্দিকে খোলা আকাশের দিকে তাকায়, আর ডাক দিয়া কয়, হাত রে, আমার যুদ্ধ করতে ডিস্টার্ব করিস, তরবারি চালাইতে ডিস্টার্ব this, গাছের ডালা হাঙ্গা তরবারি চালাইতে তুই ডিস্টার্ব করিস, তোর ডিস্টার্ব আমি গ্রহণ করলাম না। এ যুবক ভাই দেখো, এই ছোট্ট চোদ্দ বছরের বালক কি করলো, এই বাম হাত ডান পায়ের তালুর নিচে টাপ দিয়া ধরে ঠাস করে হাতটা ছিঁড়ে ফেললো। ডিস্টার্ব this, তোর ডিস্টার্ব আমি গ্রহণ করলাম না। হাত রে সাক্ষী দিবি, কিয়ামতের ময়দানে আমি বদর প্রান্তে নবীর পক্ষে আমার হাতখানা দান করে দিছি। মুসলমান ভাইরা রে আমার, এই যুবক মানুষ তরবারি চালাইতে যখন কষ্ট হয়, আবু জাহেলের সন্তান যখন নাকি এই ছোট্ট বালকটাকে আর আক্রমণে আক্রান্ত করে ফেলেছে, এবার যান মুআইজকে বড় ভাই ডাক দিয়ে বলতেছেন, ছোট ভাই মন কিছু কি চায় নাকি, মন কিছু কি চায়? ছোট ভাই মাটির ভিতরে গড়াগড়ি করে আর ডাক দিয়া কয়, ভাই গো, আমি আমার নাকের ভিতরে জান্নাতের খুশবু পাইতেছি।
ভাইজান, তুমি আমার কাছে জানতে চেয়েছো মন কিছু কি চায় নাকি মন কিছু কি চায়? বড় ভাই, আমার মনটা চায় জীবনে যদি মরার আগে একবার ইতিম নবীর চেহারা দেখে মৃত্যুবরণ করতে পারতাম। মুসলমান ভাইরা রে আমার, মাআজ আর মুআইদের আম্মা স্বপ্নে যুগে নবীকে ডাক দেয়া কয়, নবী গো, আমার যে সন্তান দুইটা বদর প্রান্তে শহীদ হয়ে গেছে, আমি স্বপ্নে যুগে আমি মা দেখতে পারলাম তারা কেমন যেন আকাশে বাতাসে উড়ে উড়ে বেড়াইতেছে। আমার নবী ডাক দেয়া কয়, মা গো, আমার আল্লাহ তোমার সন্তানকে এমন ভাবে কবুল করে নিয়েছে, আমার আল্লাহ হযরত জিবরাইলের মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছে তোমার সন্তান দুইটা জান্নাতুল ফেরদাউসে ঘোড়ার উপর সওয়ার হইয়া উড়ে উড়ে বেড়ায়। মুসলমান ভাইরা রে আমার, এই সোনার মানিক যুবক ভাই, সারা জীবন তো শুধু মাআজ আর মুআইজের ওয়াজ শুনেছো। মুসলমান ভাইরা, এইবার ছোট ভাই কয় আমি মারবো, বড় ভাই কয় আমি মারবো। মনে আছে তো আপনাদের ইন্ডিয়া সেই কাবরের ঘটনা? ছোট ভাই কয় আমি মারবো, বড় ভাই কয় আমি মারবো। মনে আছে আপনাদের? আমার বন্ধুগণ, এইবার যখন নাস্তিক বরাবরের বুক বরাবর যখন চাকুটা ঢুকাইয়া দিছে, ইসলামের দুশ্মন নবীর দুশ্মন শহীদ হয়ে গেছে, হত্যা হয়ে গেছে, ইসলামের দুশ্মন মার্ডার হয়ে গেছে। সাথে সাথে ইন্ডিয়ার জমিনের পুলিশগুলো পিক আপ ভ্যান নিয়ে চলে এসেছে, দুইটা সন্তানকে গ্রেফতার করা হয়েছে। এ বন্ধু, তৎকালীন সময়ে শেরে বাংলা এ কে এম ফজলুল হকের মাধ্যমে এই দুইটা সন্তানকে আগামীকালকে সকালবেলা যখন কোর্টে হাজির করা হয়েছে, এই দুইটা সন্তানকে শেরে বাংলা এ কে এম ফজলুল হকের মাধ্যমে উকিল মহোদয় ডাক দিয়ে বলতেছেন, সন্তান তোমরা দুইজন ছোট্ট মানুষ, বালক মানুষ, তোমরা যদি জজ সাহেবের সামনে দাঁড়িয়ে বলতে পারো আমরা বুঝি নাই সলসাতুরি করেছি, আমরা ভুলবশত কাজটা করে ফেলেছি, তাহলে তোমরা মৃত্যুর দরজা থেকে ফিরে আসতে পারবা, ফাঁসির কাজটা থেকে আর তোমরা ফিরে আসতে পারবা। ওই দুইটা সন্তান ডাক দেয়া কয়, চাচা, একে সেরে সে এ কে এম ফজলুল হক আমাদের মা আমাদেরকে শিক্ষা দিয়েছে, নবীর দুশ্মনকে হত্যা করিয়া ইসলামের পক্ষে নবীর পক্ষে থেকে তোরা কখনো মিথ্যার প্রশ্রয় নিবি না, আশ্রয় নিবি না। যদি সত্য বলতে পারো, সত্যের উপর অবিচল থাকতে পারো, আমি মা বলে দিলাম ময়দানে মা হাসরে আমার ইতিম নবী তোদেরকে কোলে নিয়ে আল্লাহর তৈরি জান্নাতে যাবে। মুসলমান ভাইরা রে আমার, সেরে কেম ফজলুল হক ডাক দেয়া কয়, আরে সন্তান, তোমাদেরকে আরো চব্বিশ ঘন্টার সময় দেওয়া হলো, তোমরা চব্বিশ ঘন্টা চিন্তা করো।